না পেঁয়াজগুলো
ভাবছি টাকা ঢেকে রাখলাম, আমার লোভ লাগছে।
চারটে আলু।
কে এসেছে কে এসেছে, দুষ্টু বুড়ি এসেছে। আমরা সব ছোটবেলার বন্ধুরা আজকে দেখা করলাম ক্যানভাস রেস্টুরেন্টে, আমতলাতেই। এই যে চৈতি, চৈতির ছেলে ছয় বছর, অরণ্য, খুব কিউট। উল্কা, সে মাইথনে থাকে, তার সময় হয়ই না, আজ অনেক দিন পর তার সময় হয়েছে আমাদের সাথে দেখা করার। আমরা তার জন্য ব্লেসড। এই যে জুই, জুইয়ের সাথে আমার কম বেশি দেখা হয়, ও যখনই আসে আমি যাই, নয়তো ও আসে। এই যে আমি, আর আমার সঙ্গে সবসময় থাকে, মাম ছাড়া সে কোথাও যায় না, খুব দুষ্টু।
যা তারা বেলুনটা আমরা ফেলে আসতে
অনেকদিন পর দেখা হলো তো।
না পেঁয়াজগুলো
ভাবছি টাকা ঢেকে রাখলাম, আমার লোভ লাগছে।
চারটে আলু। এখানে কোথায় আছে? এখানে
চারটে আছে।
আমাদের আর এক বন্ধু আসবে, তার জন্য অপেক্ষা করতে করতে স্ন্যাক্স প্রায় শেষই হয়ে গেল, তার জন্য আর কিছুই লেফট ওভার নেই। এই যে সোনাইয়েরও ভালো লাগছে, অনেক নতুন নতুন লোক দেখতে পাচ্ছে, নতুন জায়গা এক্সপ্লোর করছে।
একটা সুইট কর্নার কি একটা দেখলাম মনে হলো।
এই যে দুষ্টু পাখিটা বেরিয়েছে একটু ঘুরে ঘুরে দেখতে।
কোথায় যাচ্ছ? কোথায়
একভাবে এক জায়গায়, তার উপর আবার টেবিলের উপর বসে থাকতে কি আর ভালো লাগে, তাই চারিদিকটা ঘুরে দেখছে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? যেও না, যেও না,
আমরা না হয় বন্ধু বান্ধবীরা দেখা করছি, ওর তো কেউ নেই।
যেও না, শোনা, যেও না, যেও না, যেও না,
তবে জুয়ের মেয়ে আর ও একই সালে জন্ম, ওদের বার্থ ইয়ারটা সেম, কিন্তু পাঁচ মাসের ছোট বড়।
শোনা, এসো না, এসো না, পড়ে যাবে তো, পড়ে যাবে তো।
সে একটু বড় হলে আর সেই ডিফারেন্স থাকবে না, ওরাও আমাদের মতো বন্ধু হয়ে যাবে। জুইকে বলেছিলাম কুট্টিমাকে নিয়ে আসতে, কতদিন দেখিনি, এরা এত তাড়াতাড়ি এই সময়টা বড় হয়ে যায় না, চোখের পলক ফেলতেই যেন মনে হয় কতটা বড় হয়ে গেল।
কে রে সোনাটা? কি কি কি
বাইরেটা গরম তো, তাই একটু ঘুরিয়ে আবার ভিতরে নিয়ে গেলাম।
কি?
এই যে দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, ওকে কয়কুচি শশা দিয়ে বসিয়ে রেখেছি।
ওরে বাবা,
ওকে তো আর বাইরের খাবার দেই না, আর ও তো খেতে পারবেও না, সেই জন্য কি করব, তাই ওই জন্য ওর জন্য কয়েক টুকরো শশা দিয়ে বসিয়ে রেখেছি।
শশা খাবে? শশা খাও,
তো সেইগুলো আবার কুচি কুচি করে আমাকে খাইয়ে দিচ্ছে, আবার একটু জুইকেও খাইয়ে দিল।
একটা কিছু দেখ নাকি ফটো মোটো টাইপের বলে দেবো সে চায়ের সঙ্গে
এই
নিতে
আসবে।
দেখো, এই শশা কুচিগুলো নিয়ে সে বসে আছে।
পারো, হ্যাঁ নিতে পারো, তোমার ওটা তোমার, ওটা তোমাকে দিয়েছি।
কার পার্টি না
হ্যাঁ, এই এই ও কি ভাবছে যে আমরা কি সারা রাত এখানেই বসে থাকবো নাকি?
মন যে বললো ভাই আমি গেলাম।
এ বাবা,
এই যে আর এক বন্ধুর জন্য আমরা অপেক্ষা করছি আর ভাবছি আর কি অর্ডার দেওয়া যায়, সে তো আর আসেই না আসেই না। অবশেষে সে এলো।
এই এই রে তোর জন্য।
এই যে আমাদের ডাক্তার বন্ধু মঞ্জুর, সে সদ্য পিতা হয়েছে, তার রাজপুত্রের বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন।
এটাই মেন কোর্স, আবার মেন কোর্স কি আরেক আরেকটা চা চা পকোড়া বলে, চা পকোড়া বলে।
এটা না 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 সব এই এই না, এটা সব খাওয়া হয়ে গেছে, তোর তোরটা উল্কার পেটে রেখে দিয়েছি।
বন্ধুদের মধ্যে এরকম খুনসুটি তো চলতেই থাকে। মাম যেখানে যাবে দুষ্টু পাখি সেখানেই যাবে, তাই কোথাও যাওয়ার প্ল্যান করার আগে আমাকে অনেক কিছু ভাবতে হয়, ও ঠিকঠাক থাকতে পারবে কি না। তাই বেশিক্ষণ আর থাকলাম না, এমনিও সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সে রাতে ঘুমিয়ে পড়ে, তাই তাড়াহুড়ো করে চলে এলাম। সবার সাথে অনেকদিন পর খুব ভালো সময় কাটালাম। Bye bye.